আগামীকাল নিজেদের সুপার কাপ অভিযান শুরু করতে চলেছে মোহামেডান স্পোর্টিং। স্বাভাবিকভাবেই আজকের এই ভিডিওয়ে মোহামেডানের কিছু ইনফরমেশন, কিছু তথ্য ডেফিনেটলি থাকবে। একই সঙ্গে দল বদল যেহেতু শুরু হয়ে গেছে এবং East Bengal এ কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা রিউমার যাই বলুন না কেন পেলাম, সেগুলোও আজকে অবশ্যই এই ভিডিওয়ে থাকবে। তবে শুরুটা মোহামেডান স্পোর্টিং দিয়েই করব। আগামীকাল নর্থ ইস্ট ইউনাইটেডের মতো একটা কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে ম্যাচ দিয়ে সুপার কাপ অভিযান শুরু করবে মোহামেডান। তবে এই মুহূর্তে নর্থ ইস্ট যতটা না বড় প্রতিপক্ষ মোহামেডানের কাছে, আমার মনে হয় তার থেকে অনেক বড় প্রতিপক্ষ তাদের অন্তর্বর্তী সমস্যা, তাদের অন্দরমহলের সমস্যা, এবং সেটার সঙ্গে যুঝতে হচ্ছে লিটারেলি মোহামেডানকে। ক্লাব কর্তা এবং ইনভেস্টারদের মধ্যেই যে শেয়ার সংক্রান্ত টানাটানি, তার জেরে দীর্ঘদিন হয়ে গেল মোহামেডান স্পোর্টিং এর একাধিক ফুটবলের স্যালারি পাননি এবং যার ফল এই টুর্নামেন্টে একাধিক ফুটবলারকে তারা পাচ্ছেন না, বিশেষ করে বিদেশিদের। একমাত্র একজন বিদেশি নিয়েই তারা সুপার কাপ খেলতে যাচ্ছে, সেটা মার্ক আন্দ্রে। উইন্টার উইন্ডোতে এসেছিলেন এই বিদেশি, তিনি যাচ্ছেন একমাত্র টিমের সাথে। এবং ভারতীয় ফুটবলারদের ক্ষেত্রেও প্রথম সারির বা প্রথম টিমের যে সমস্ত ফুটবলাররা ছিলেন তাদের অধিকাংশকেই কিন্তু পাচ্ছে না মোহামেডান, যেটা একটা চিন্তার বিষয়বস্তু। একই সঙ্গে এই টিমটা লাস্ট ম্যাচ খেলেছিল ইলেভেন্থ মার্চ, এক মাসেরও বেশি সময় হয়ে গেছে টিমটা ম্যাচ খেলেনি। এবং যেহেতু এই টানাপোড়েনটা চলেছে, আজকে কোচ মেহরাজউদ্দিন ওয়াডু সেটাই বলছিলেন যে এই যে সমস্যাটা চললো তার ফল যেটা হয়েছে যে এই টিমটাকে প্রস্তুতি নেওয়ার সময়ও খুব বেশি দেওয়া গেল না, কোন প্লেয়ারকে পাওয়া যাবে, কে খেলবেন কে খেলবেন না, এই যে ডামাডোলটা চলেছে এটার ফলে কিন্তু মাত্র তিন দিন প্রপার প্র্যাকটিস করে ভুবনেশ্বর চলে গেল মোহামেডান স্পোর্টিং, এবং তাদেরকে এই প্র্যাকটিসটুকুকে সম্বল করেই মাঠে নামতে হবে, ম্যাচ খেলতে হবে। কার বিরুদ্ধে না নর্থ ইস্টের মতো একটা কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে। স্বাভাবিকভাবেই কোচ যে কথাটা বলে থাকেন, মেহরাজও সেই কথাই বলেছেন যে তিনি তার দলের ওপর আত্মবিশ্বাসী, যারাই খেলুক কোথাও একটা জমি আঁকড়ে তারা থাকবেন, কখনোই হাল ছেড়ে দেবেন না এবং সহজে অপোনেন্টকে জিততে দেবেন না। কিন্তু বাস্তবের দিকে যদি আমরা তাকাই, এই পরিস্থিতি যা এই মুহূর্তে, তাতে যদি এই ম্যাচটা মোহামেডান স্পোর্টিং বার করতে পারে সেটা একেবারেই একটা চমৎকার হবে, এটা বলা যেতে পারে। আমরা প্রত্যেকেই জানি সুপার কাপে অলরেডি East Bengal প্রথম ম্যাচ থেকে ছিটকে গেছে, তো কলকাতা সুপার কাপ অনেকটাই ওখানে শেষ হয়ে গেছে। চব্বিশ তারিখ মোহামেডানের ম্যাচ রয়েছে এবং ছাব্বিশ তারিখ যেহেতু প্রথম ম্যাচ বাই পেয়েছে মোহনবাগান, তারা ছাব্বিশ তারিখ ডাইরেক্ট কোয়ার্টার ফাইনাল খেলবে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে। কিন্তু সেখানে মোহনবাগানেরও প্রথম টিম তো থাকছে না, মাত্র একজন বিদেশি থাকছেন এবং ম্যাক্সিমামই রিজার্ভ টিমের ফুটবলাররা থাকছেন। কিন্তু মোহামেডান ইচ্ছাকৃতভাবে একজন বিদেশি নিয়ে যাচ্ছেন বা রিজার্ভ টিমের একাধিক ফুটবলারকে নিয়ে যাচ্ছেন এমন নয়, তারা যেতে বাধ্য হচ্ছেন।
মোহনবাগানের সত্যি এই টুর্নামেন্ট থেকে হয়তো খুব বেশি কিছু পাওয়ার ছিল না, তাই তারা এই সিদ্ধান্তটা নিতে পেরেছেন বা নিয়েছেন। তাদের মনে হয়েছে যে রিজার্ভ টিমের ফুটবলারদের আরো বেশি এক্সপোজার দেওয়া উচিত। কয়েকজন সিনিয়রের সঙ্গে একজন বিদেশির সঙ্গে তারা তাদেরকে দিয়ে দলটা তৈরি করেছেন। কিন্তু মোহামেডানের কাছে কোনো উপায় ছিল না। মোহামেডান স্পোর্টিং এটা করতে বাধ্য হয়েছে, তাদের অর্ধেক বিদেশি প্লেয়াররা খেলতে চাননি সেই কারণে। এনিওয়ে দেখা যাক, যেটা থাকে যে কলকাতা ফুটবল, কলকাতার কোনো টিম যখন ম্যাচ খেলে তখন তো সেটা একটা অন্য মাত্রা যায় এবং অবশ্যই এই তিন প্রধানের জার্সি গায়ে চাপালেও ফুটবলারদের ফিলিংস বা তাদের কমিটমেন্ট বাড়ে, এটা বলা হয়। আমি জানি না সেটা এই মুহূর্তে কতটা সত্যি, সেটাকে সত্যি প্রমাণ করার দায়িত্ব হয়তো থাকবে এই সামাদ আলীদের মতো ফুটবলারদের কাছে, সেটা তারা কতটা করতে পারেন সেটাই দেখার। এবার আসা যাক East Bengal প্রসঙ্গে। এবারে East Bengal দল যে পরিবর্তন হতে চলেছে অনেকটাই, সে তার ইঙ্গিত আমরা আগেও পেয়েছি এবং সেটা খুব স্বাভাবিক, সেটা ইঙ্গিতের ব্যাপারও নয়। যা পারফরমেন্স তাতে দল চেঞ্জ করতে হবে, দলে একাধিক ফুটবলারকে চেঞ্জ করতে হবে, এটা খুব স্বাভাবিক। যেটা শুনতে পেলাম যে এই বিষয়বস্তুটা কোথাও একটা রিয়েলাইজ করেছেন East Bengal এর ম্যানেজমেন্টও এবং তাদের একটা মিটিং হয়েছে, জানলাম যে ক্লোজ ডোর মিটিং, অবশ্যই পরের মরশুমের দল গঠন নিয়ে সেই মিটিংটা হয়েছে। কোচ Oscar ব্রুজো যবে থেকে দায়িত্ব নিয়েছেন এবং দায়িত্ব নেওয়ার পর দু একটা ম্যাচ খেলার পর থেকেই তিনি একটা কথা খুব স্পষ্ট করেই বুঝিয়ে দিয়েছেন বা বলে দিয়েছেন যে দলের ভারতীয় ফুটবলারদের নিয়ে তিনি যতটা না কনসার্ন, তার থেকে অনেক বেশি কনসার্ন বিদেশিদের নিয়ে। যে বিদেশিরা খেলছেন তাদের কমিটমেন্ট, পারফরমেন্স, এবিলিটি সবকিছু নিয়েই একটা বড় প্রশ্ন রয়েছে। সেই কারণেই সম্ভবত এই বিদেশিদের নিয়েই মূলত আলোচনাটা নাকি হয়েছে এই মিটিংয়ে, যেটুকু জানতে পারছি। এবং তারপর বেশ কিছু তথ্য উঠে আসছে যেগুলো অবশ্যই সমর্থিত সূত্র থেকে বলতে পারবো না, কিন্তু আসছে যে কিছু ভাবনা চিন্তা হয়েছে, ঠিক যেরকম দলবদলের ক্ষেত্রে শোনা যায় সেরকম ভাবেই শোনা যাচ্ছে। কিন্তু বিষয়বস্তু হচ্ছে যে এই মিটিংটা Oscar ব্রুজো কিন্তু ছিলেন না। যেহেতু শুরু থেকেই একটা ধারণা তৈরি হয়ে রয়েছে বা যেটা জানাও যাচ্ছে Oscar কে রেখেই তারা দল গঠনের কথা ভেবেছেন, সেক্ষেত্রে এই মিটিং এ Oscar এর না থাকাটা ডেফিনেটলি একটা প্রশ্ন তোলে। তবে সেটা নিয়ে এখনই খুব বেশি চিন্তা করার প্রয়োজনও নেই। তার কারণ হচ্ছে যে যখনই খেলা শেষ হয়ে যায়, মরশুম শেষ হয়ে যায়, তখন অবশ্যই বিদেশি কোচেরাও ফুটবলারদের মতো বাড়ি ফিরে যান এবং তারা তাদের পছন্দের লিস্টটা জমা দিয়ে যান টিম ম্যানেজমেন্টের কাছে, যারা দল গঠনের কাজটা করবেন তাদের কাছে। Oscar ও সম্ভবত সেই কাজটাই করেছেন এবং এখান থেকে বেশ কিছু নাম উঠে আসছে, যার মধ্যে অন্যতম একটা নাম শুনতে পাচ্ছি, জাভিয়ার মেন্ডেস, উরুগুয়ের এই ফুটবলার এবং খেলেন সেন্টার ব্যাক পজিশনে। East Bengal ডিফেন্স নিয়ে বারবার প্রশ্ন উঠেছে এবং তাতে আরো বেশি করে আঙুল উঠেছে হেক্টর ইউএস এর দিকে। স্বাভাবিকভাবেই একজন বিদেশি ডিফেন্ডার থাকলে তার পারফরমেন্স ঠিক না থাকলে তার দিকে আঙুল উঠবেই। যেটা শুনতে পেয়েছি বা যেটা জানি যে এই যে সুপার কাপের যে ম্যাচটা হয়ে গেল, East Bengal যে ম্যাচটায় হেরে গেল কেরালার সাথে, সেই ম্যাচ হওয়ার পর নাকি হেক্টর ইউএসএ নিজের ঘনিষ্ঠ মহলে প্লেয়ারদের মধ্যে এটা জানিয়েছেন যে তিনি এবার অবসর নিচ্ছেন, তিনি আর আইএসএল এ খেলবেন না, এরকম একটা সিদ্ধান্ত হেক্টর নাকি নিয়েছেন। যদিও প্রকাশ্যে কোনো ঘোষণা আসেনি, বাট এটা নাকি হেক্টরের সিদ্ধান্ত। তিনি তার ঘনিষ্ঠ যে ফুটবলাররা রয়েছেন তাদের সঙ্গে এই নিয়ে আলোচনা করেছেন। তো স্বাভাবিকভাবেই একজন ডিফেন্সের বিদেশি ফুটবলার যে নেবে East Bengal, এটা খুব স্বাভাবিক, একজন নয় হয়তো একাধিকই নেবেন। বাট এই মুহূর্তে এই একজন উরুগুয়ান সেন্টার ব্যাকের নাম শোনা যাচ্ছে এবং তিনি উরুগুয়ের ক্লাবে এই মুহূর্তে খেলেন। এই ফুটবলারের সিভিটা এসেছে শুনলাম এবং সেটা নিয়ে আলোচনা করেছে ম্যানেজমেন্ট, যদিও সম্ভবত এখনো Oscar এই ব্যাপারে কোনো মতামত দেননি। বেশ কয়েকটা সিভি তো Oscar এর কাছে যাবে, তার মধ্যে এটাও একটা থাকবে এবং কোচ যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে হয়তো পরবর্তীকালে আবার এর মানে ফার্দার আলোচনা হবে এই ফুটবলারটিকে নেওয়ার জন্য এবং প্রসিড করবে East Bengal. তো সেক্ষেত্রে এই একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে জ্যাভিয়ার মেন্ডেজ, উরুগুয়ান এই সেন্টার ব্যাক, হয়তো East Bengal এ খেলবেন পরের মরশুমে, তাকে হয়তো লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখা যেতে পারে। একই সঙ্গে ডিফেন্স নিয়ে যখন আলোচনা হচ্ছে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে হিজাজি মেহেরকে নিয়ে, তার কি পরিস্থিতি, কারণ লাস্ট ইয়ার সিজনের শেষের দিকে তিনি এসিএল ইনজুরি হয়, তার ছিটকে যান এবং যেটুকু খবর নেক্সট মরশুমের শুরুর দিকেও হিজাজি মেহেরকে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে হিজাজির সঙ্গে হয়তো আর সম্পর্ক রাখার ভাবনা নেই East Bengal এ, কারণ কোচ কার্লেস কুয়াদ্রাত হিজাজি মেহেরকে নিয়ে এসেছিলেন এবং এই মুহূর্তে যে দল তৈরি হবে সেটা Oscar ব্রুজোর পছন্দসই দলই হবে এবং এটা ফ্যাক্ট যে প্রথম বছর হিজাজি মেহের যতটা ভালো ফুটবল খেলেছিলেন, পরের বছর এই বছর তার সিকিভাগ খেলাও তার থেকে পাওয়া যায়নি। স্বাভাবিকভাবেই Oscar ব্রুজো যে তার উপর খুব একটা খুশি হবেন না, এটাই স্বাভাবিক। এবং হিজাজি মেহেরকেও তাই একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ ছেড়ে দেওয়ার ভাবনাই রয়েছে East Bengal. যে বিদেশিদের ছেড়ে দেওয়া নিয়ে সমস্যা ছিল তার মধ্যে অন্যতম সাউল ক্রেসপো এবং দিয়ামান্তাকস। দিয়ামান্তাকস নিয়ে এখনো কোনো কিছু শুনিনি, কিন্তু সাউল ক্রেসপোকে নাকি ছেড়ে দিতে চাইছে East Bengal. শুধু চাইছে না, ভাবছে তাকে ছেড়ে দেওয়ার কথা। তার জন্য যদি ক্ষতিপূরণ দিতে হয় সেটাও হয়তো একটা নিগোশিয়েবল জায়গায় গিয়ে কথা বলে তাকে ছেড়ে দেওয়ার দিকেই এগোবে। যেটুকু জানলাম অন্তত যে মিটিংটার প্রসঙ্গ আসছে সেই মিটিংয়ে নাকি তেমনই ভাবনা চিন্তা বা আলোচনা হয়েছে। Oscar ব্রুজো অনেকদিন আগে থেকেই তার পছন্দসই ফুটবলারদের তালিকা দিয়ে রেখেছেন টিম ম্যানেজমেন্টের কাছে। তার পছন্দের বিদেশিদের মধ্যে যে দুজন রয়েছেন রবসন রবিনহো এবং মিগুয়েল, এটা নতুন করে বলার কিছু নেই, এটা নিয়ে অলরেডি প্রচুর আলোচনা হয়ে গেছে। তাদেরকে এরপর তাদের সাথে আলোচনা যদি এগোয় ডেফিনেটলি সেগুলো নিয়ে কথা হবে। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে যে ফুটবলারদের ছাড়ার কথা ভেবেছে East Bengal এবং ছাড়তে সমস্যা হচ্ছে, সেই প্রসিডিওরটা কি করে সঠিকভাবে করা যায় এবং অবশ্যই নতুন প্লেয়ার নিতে গেলে কিছু প্লেয়ারকে ছাড়তে হবে, সেই প্রসিডিওরটা যাতে স্মুথলি হয় সেটার দিকেই কিন্তু বেশি নজর দিচ্ছে East Bengal এর টিম ম্যানেজমেন্ট, যারা দল গঠন করবে, এবং সেক্ষেত্রে এই ফুটবলারদের নাম উঠে আসছে।
আপাতত এটুকুই জানতে পেরেছি East Bengal দল বদল প্রসঙ্গে, এবং এটা যেরকম ভাবে ডেভেলপ হবে ডেফিনেটলি আপনাদের কাছে সেই তথ্যগুলো আমরা নিয়ে আসবো। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই যেটা প্রতিদিন বলি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।